হাত কাঁপছে, স্টিয়ারিং ঘোরাতে পারছে না, গাড়ি বেসামাল হয়ে যাচ্ছে। গাছের সাথে দাঁড়াম করে ধাক্কা গেল। রক্তাক্ত নিখিল কোনো মতে বাইরে টলতে টলতে বেরিয়ে এলো। মাথা ফেটে গল গল করে রক্ত ঝরে পড়ছে।
কান্না হাসি ভয় চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের গল্প শুভ্র মরিচীকা, কলমে পায়েল বিশ্বাস, কণ্ঠে বাবু রাজা। শুনছেন শুভ্র মরিচীকা। বিবাহ শুধু দুটো মানুষের মধ্যে হয় না, হয় দুটি পরিবারের মধ্যেও। দুটি পরিবার যুক্ত হয় এক আত্মীয়তার বন্ধনে। দুটি মানুষের সাথে সাথে দুটি পরিবারেরও দায়িত্ব আরোপিত হয় একে অপরের খেয়াল রাখা, সম্মান রক্ষা করার। আজ অখিলের বিয়ে নয়নিকার সাথে। অখিল মজুমদার মানে মজুমদার গার্মেন্টসের একমাত্র মালিক। কোটিপতি অখিলের ভাই নিখিল ছাড়া তার আর কেউ নেই। মা সেই ছোট্টবেলায় আর বাবা 2 বছর হলো গত হয়েছেন। ভাই নিখিল ওরফে নিক দাদার টাকায় ফুর্তি করে আর দাদার বকাবকিতে শেষ অবধি নিজের শখ ফটোগ্রাফিতে হাত পাকিয়ে বন্ধু রকির সাথে একটা এজেন্সি খুলেছে, যেখানে নতুন নতুন মডেলদের পোর্টফোলিও বানিয়ে বিভিন্ন অ্যাড এজেন্সি, সিরিয়াল, সিনেমায় সুযোগ করে দেয়। রকি একজন উঠতি ডাইরেক্টর। তার কয়েকটি শর্ট ফিল্ম পুরস্কার পাওয়ায় সে এখন বিখ্যাত বলা চলে। তার পরিচালিত সিনেমায় মুখ দেখাতে তাই এখন সবাই উদ্গ্রীব। নিখিলও তার হাতের গুণে একজন নামকরা ফটোগ্রাফার হয়ে উঠেছে। নিক আর রকির জুটি তাই খুব হিট। কোনো মডেল যদি তাদের কৃপা একবার পায় তবে তার উন্নতি আর কেউ ঠেকাতে পারে না। অবশ্য এমনি এমনি ওরা কারো উপর তাদের কৃপাদৃষ্টি ফেলে না। তার জন্য মডেলকে সুন্দরীর সাথে সাথে আকর্ষণীয় দৈহিক গঠন থাকতে হবে এবং অবশ্যই নিক আর রকির অঙ্গশায়নী হতে হবে, যতক্ষণ না অন্য কোনো ফুলের সন্ধান পাচ্ছে ওরা। যাক এসব, আজ অখিলের বিয়ে বলে কথা। নয়নিকা সেন অখিলের বাবার বন্ধুর মেয়ে। অখিলের বিয়েতে ইচ্ছা না থাকলেও যেহেতু বাবা জীবিতকালে নয়নিকার বাবাকে কথা দিয়েছিলেন তাকে এবারের পুত্রবধূ করবেন, তাই বিয়েতে রাজি হতে হলো অখিলকে। অবশ্য নায়িকাকে দেখার পর ওর আপত্তির কোনো কারণই ছিল না। এমন সুন্দর মেয়েকে কি বিয়ে না করে থাকা যায়?
কয়েক মাস নতুন কাজের জন্য নিখিল মুম্বাইতে ছিল, তাই নিজের বৌদিকে একেবারে রিসেপশনেই দেখলো। নিজের দাদার বিয়ের দিনও সে আসতে পারেনি। নয়নিকাকে দেখে নিখিলের চোখ ছানা বড়া হয়ে গেল। এত সুন্দর আকর্ষণীয় নারী সে আজ অবধি দেখেনি। কি দেখছিস ওভাবে? রকির প্রশ্নে সংবিৎ ফিরে পেয়ে নিখিল বলল,
মালটাকে দেখেছিস?
আরে মাল কি রে, ও যে তোর বৌদি। রকি হাসতে হাসতে বলল,
নিকুচি করেছে বৌদি, ওকে যতদিন না বিছানায় পাচ্ছি আমার শান্তির শেষ নেই।
নিখিল উত্তেজিত হয়ে বলল, আমাকেও ভাগ দিও গুরু। রকি চোখ মেরে বলল। নিখিলের এখন কোনো মডেলই আর মনের মতো হয় না, কোনো সুন্দরীর শরীরই আর তাকে টানে না। শয়নে স্বপনে একমাত্র নয়নিকা। নিজের কাম চরিতার্থ করার লক্ষ্যে এর মধ্যেই নয়নিকার সাথে বেশ ভাব করে নিয়েছে নিখিল। তবে এটা বুঝেছে যে নয়নিকাকে বাগে আনা বেশ শক্ত। অখিলকে খুব ভালোবাসে সে, তাই রকির সাথে যুক্তি করে একটা উপায় বার করলো। গোধূলির আলো গায়ে মেখে ছাদে একাকী দাঁড়িয়ে নয়নিকা। গাছগাছালির খুব শখ ওর। তিনতলা বিশাল বাড়ির সামনেটা বিয়ের পর পরই গাছপালায় ভরিয়ে দিয়েছে। বাড়ির চারপাশে ফুল গাছের সাথে সাথে আম, লেবু, নিম এইসব গাছও লাগিয়েছে সে। আর ছাদে টবে লাগিয়েছে গোলাপ, বেল, জুঁই। ইচ্ছা আছে শীতের সময় ডালিয়া, চন্দ্রমল্লিকাও লাগাবে। অখিলও খুব উৎসাহ দেয় ওকে এই সব ব্যাপারে। নয়নিকা সবসময় ভগবানকে ধন্যবাদ দেয় এমন একজন ভালো মনের মানুষকে সে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে বলে।
বৌদি কি ভাবছো?
চমকে ফিরে দেখে নিখিল। কিছু না গো।
কিছু না বললে হবে? আমি কখন এখানে এসে দাঁড়িয়েছি আর তুমি টের পাওনি। দাদার কথা ভাবছিলে?
নিখিল জিজ্ঞেস করলো। নয়নিকার ফর্সা গাল লাল আভায় আরক্ত হলো। নিখিল সেটা লক্ষ্য করে হিংসায় জ্বলে গেল, কিন্তু মুখে মধু ঢেলে বলল,
ও বৌদি, দাদার চিন্তা ছেড়ে এবারে দেওরের দিকে একবার দেখো।
মানে?
আমি যে একটা গুরুতর সমস্যায় পড়েছি আর তুমি পারো এ থেকে আমায় উদ্ধার করতে।
নিখিল মুখটা বেজার করে বলল, আমি কিভাবে?
আর বলো না, আমি আর রকি মিলে একটা ভূতের ছোট্ট সিনেমা করছি, তাতে যে হিরোইন সে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, 6 মাস সে কাজ করতে পারবে না। এদিকে সব ঠিক হয়ে গেছে, লোকেশন সেট সব। এখন এত তাড়াতাড়ি হিরোইন পাওয়া মুশকিল। যাও বা পেলাম, সুযোগ বুঝে সে অনেক টাকা চাইছে, যেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। অলরেডি আমাদের অনেক লোকসান হয়ে গেছে। এ বাবা, তাহলে এবার কি হবে? নয়নিকা চিন্তান্বিত হয়ে জিজ্ঞেস করলো। তুমি বাঁচাতে পারো? আমি কিভাবে? অবাক হলো নয়নিকা। বৌদি, তুমি প্লিজ এই হিরোইনের কাজটা করে দাও, অনুরোধ করলো নিখিল। মাথা খারাপ নাকি তোমার? আমি অভিনয়ের কিছুই জানি না, নাকচ করে দিল নয়নিকা। প্লিজ বৌদি, অভিনয় নিয়ে চিন্তা করতে হবে না, আমি আর রকি আছি তো, সব শিখিয়ে দেবো। তুমি রাজি হয়ে যাও, তোমার একমাত্র দেওরকে তুমি সাহায্য করবে না? কিন্তু তোমার দাদা, উনি আপত্তি করলে আমি কিন্তু করবো না। সেটা তুমি আমার উপর ছেড়ে দাও, তুমি রাজি কিনা বলো। নয়নিকা মুখে হাঁ বললেও ওর মনে হলো অখিল রাজি হবে না। রাতে ভালোবাসার সাগরে দুজনে ডুব দেওয়ার পর অখিলের নগ্ন মুখে মাথা দিয়ে নয়নিকা নিখিলের প্রস্তাবটা বলল। ওকে অবাক করে অখিল সাথে সাথে রাজি হয়ে বলল, আরে অত চিন্তা করছো কেন? ভাই থাকবে তো তোমার সাথে, ও থাকতে তোমার কোনো বিপদ হবে না। আর রকি ভাই আর আমার ভাই মিলে তোমায় ঠিক অভিনয়টা শিখিয়ে দেবে। কিন্তু বাড়ির বউ সিনেমা করবে, এটা কেমন দেখায়? দূর, এসব কেউ ভাবে নাকি এখন? আমার তো ভাবতেই আনন্দ হচ্ছে, আমার বউর সিনেমা দেখবো আমি, সবাই কত প্রশংসা করবো আমার বউয়ের। নয়নিকার খোলা পিঠে আঙুল বোলাতে বোলাতে অখিল বলল। নয়নিকা এক রঙিন স্বপ্নে বিভোর হয়ে অখিলকে জড়িয়ে ধরল। রকি আর নিকের পরিকল্পনা এগোতে লাগলো। যখন তখন ওরা নয়নিকাকে অভিনয় শেখানোর নাম করে ডেকে পাঠাতো, কিন্তু নয়নিকা একা যেত না। অখিলের সময় হলে সে যেত, নয়তো নয়নিকা তার মাকে সঙ্গে নিয়ে যেত। অবশেষে একদিন নিখিল চরম বিরক্তিতে রকিকে বলেই ফেলল, কি করি বলতো, কিছুতেই বাগে পাচ্ছি না মালটাকে, আর কতদিন ছটফট করবো? এক কাজ কর, পরশু শুটিং এর সময় শুটিং এর নাম করে তোর বাড়ি যাওয়ার সুড়িপাতার জঙ্গলে নিয়ে আয়, যা করার ওখানেই করব, একটু ভেবে বলল রকি।
অখিল ব্যবসার কাজে কয়েকদিনের জন্য দিল্লি গেছে। এই সুযোগে বৌদিকে নিয়ে নিখিল শুটিং এর উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। নয়নিকার প্রিয় রং সাদা। আজ শুটিং এর প্রথম দিন বলে সে একটা সাদা রঙের শিফন পরেছে। গাড়িতে ওঠার আগে আসন্ন মস্তির কথা ভেবে খুশিতে হালকা নেশা করেছে নিখিল। গাড়ি চালাতে চালাতে পাশে বসা নয়নিকার দিকে নজর গেল তার। পাতলা শাড়ির ভেতর থেকে স্পষ্ট বুকের ভাঁজটা তীব্রভাবে আকর্ষণ করছে তাকে। কিন্তু এখনো অপেক্ষা করতে হবে। নিখিলের তাকানো দেখে নয়নিকা শাড়ি ঠিক করে আঁচল দিল, সেই দিয়ে ঢেকে দিল বুক। বসলো। কেমন যেন অস্বস্তি হচ্ছে তার। ছুরিপথটা প্রায় জনমানবহীন, আর তার রাস্তার পাশের জঙ্গলটা তো আরো নির্জন। পূর্ণিমার গোল চাঁদের আলোয় আলোকিত পথ। নিখিল জঙ্গলের মধ্যে গাড়ি কিছুটা ঢুকিয়ে দিয়ে থামলো। এখানে এলে কেন? বিপদের আশঙ্কায় নয়নিকা জিজ্ঞেস করলো।
এখানেই তো শুটিং হবে, রকি এক্ষুনি আসছে,
নিখিল গাড়ি থেকে নামতে নামতে বলল। এখানে এই অন্ধকারে? অবাক হয়ে নয়নিকা জিজ্ঞেস করলো।
অন্ধকার কই, চাঁদের আলোতে সব স্পষ্ট দেখা যাচ্ছে। ভূতের সিনেমার শুটিং তো, বেশি আলো লাগবে না, আর যদি লাগে সেটা রকি আনবে,
নিখিল আশ্বস্ত করল। নয়নিকা গাড়ি থেকে নেমে এদিক ওদিক ভয়ে ভয়ে তাকালো। এমন সময় বাইক নিয়ে রকি এলো। নয়নিকা তাড়াতাড়ি জিজ্ঞেস করলো, বাকিরা কোথায়? ওরা আসছে, রকি বলল।
আরে ভয় পাচ্ছ কেন, আমি তো আছি,
বলে নিখিল নয়নিকার কাঁধে হাত রাখল। নয়নিকা ছিটকে পিছনে সরে গিয়ে তীব্র স্বরে বলল, এসব কি হচ্ছে? আমি এক্ষুনি বাড়ি যাব।
যাবে যাবে, আগে একটু তোমায় আদর করি।
নিখিল এক ঝটকায় নয়নিকাকে নিজের কাছে টেনে এনে জড়িয়ে ধরে বলল। নয়নিকা নিজেকে ছাড়ানোর বহু চেষ্টা করলো, কিন্তু নিখিলের কামনার হাত থেকে নিজেকে বাঁচাতে পারল না। নয়নিকাকে আঁচড়ে কামড়ে ক্ষত বিক্ষত করে নিজের পিপাসা নিবৃত্ত করলো নিখিল। নিখিল তৃপ্ত হলে রকি ঝাঁপিয়ে পড়লো নয়নিকার উপর। যন্ত্রণায় ছটফট করতে লাগলো নয়নিকা। নয়নিকাকে ছটফট করতে দেখে বিকৃত উল্লাসী বারবার ওরা নয়নিকাকে ভোগ করতে লাগলো যতক্ষণ না ওরা সম্পূর্ণভাবে তৃপ্ত হয়। অবশেষে কামনার ঝড় শান্ত হলো। দুই নারী মাংস লোভী পিশাচ এক নারীকে চরম শারীরিক ও মানসিক ভাবে ক্ষত বিক্ষত করে উঠে দাঁড়ালো।
নয়নিকার আর নড়াচড়ার ক্ষমতা নেই, সম্পূর্ণ নগ্ন শরীরটা মৃতের মতো পড়ে আছে। চাঁদের আলোয় তার শরীরের ক্ষতের মধ্যে থেকে নির্গত রক্ত তাকে আরো বিভৎস করে তুলেছে। রকি মোবাইলে নয়নিকার নগ্ন শরীরের ছবি তুলে রাখলো। নিখিল নয়নিকার দিকে শাড়ি ছুড়ে দিয়ে বলল,
এটা পরে নিয়ে বাড়ি চলো, আর এবার থেকে যখন চাইবো তখনই আমার কাছে চলে আসবে। আর কাউকে কিছু বললে তোমার সুন্দর শরীরের ছবি নেটে ছেড়ে দেবো।
নিজেদের জামা প্যান্ট পরার পরে যখন নয়নিকার কোনো সাড়া শব্দ পেল না, তখন রকির কেমন সন্দেহ হলো। নয়নিকার নাকের কাছে হাত রেখে বলল, এ ওরে মরে গেছে।
কি যাতা বলছিস?
দেখ, নিচে এসে দেখ। রকির কথায় নিখিল এসে নয়নিকাকে পরীক্ষা করে দেখলো সত্যি নিঃশ্বাস পড়ছে না। তখন দুজনে মিলে ওই জঙ্গলে গর্ত খুঁড়ে নয়নিকাকে মাটির নিচে পুঁতে দিল। ভোরে এসেছে। এসব করতে করতে বাড়ি ফিরে অখিলকে তক্ষুনি ফোনে কিছু বলল না। 3 দিন বাদে অখিলকে ফোন করে জানালো যে নয়নিকাকে সকাল থেকে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে কেউ জানে না। অখিল তাড়াতাড়ি ফিরে অনেক খুঁজলো, শেষে না পেয়ে যখন পুলিশকে খবর দিতে যাবে তখন নিখিল আর রকি বোঝালো নিশ্চয় নয়নিকা কারোর সাথে পালিয়েছে। পুলিশকে খবর দিলে ব্যাপারটা জানাজানি হবে, ওদের বদনামও হবে। অখিল অনেক ভেবে ওদের কথাই মেনে নিল। নয়নিকার বাপের বাড়ির লোকেরা অখিলদের খুব ভালোবাসতো, তাই ওদের কথা প্রথমে না মানলেও যখন নিখিলের কাছে শুনলো নয়নিকা প্রায়ই ফোনে কার সাথে গল্প করত, এমনকি দাদার অনুপস্থিতিতে কারোর সাথে দেখা করতে যেত, তখন লজ্জায় তাদের মাথা হেঁট হয়ে যায়। নয়নিকার অন্তর্ধান রহস্য আর উদ্ঘাটিত হলো না। 3 বছর কেটে গেছে। অখিল আর বিয়ে করেনি, সর্বদা কাজ নিয়েই ব্যস্ত থাকে সে। রকি আর নিখিল এখন বিখ্যাত। এক নতুন মডেলের শরীরের উষ্ণতা নেওয়ার জন্য রাত 9টায় দুই বন্ধু বাড়ি ফিরছে। রাতটা রকির বাড়িতে কাটাবে নিখিল। নতুন মালটা যে রকির বাড়িতে আসবে, আর সারা রাত ফুর্তি হবে। এসন শরীর পথটা নে তো, তাড়াতাড়ি হবে। ঝড় বৃষ্টির জন্য বড্ড দেরি হয়ে গেছে। শিকা যে আমাদের আগে বাড়ি পৌঁছে গেলে তালা বন্ধ থেকে পুরুত হয়ে যাবে। রকি পরামর্শ দিল নিখিলকে।
আমি যে ওই ঘটনার পরে ওই পথে আর যাই না,
নিখিল বলল। তো কি, ওই পথেই চ। রকির কথা মতো শুনিপথ ধরে জঙ্গলে প্রবেশ করলো নিখিল।
একটু আগে ঝড় বৃষ্টি হয়েছে, এখন আকাশের কালো মেঘ কেটে চন্দ্রদেব তার পরিপূর্ণ রূপ নিয়ে প্রকাশিত হয়েছে। রাস্তার পাশেই জঙ্গলের বড় বড় গাছের ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো গলে পড়ছে। ইতিমধ্যে জোনাকি পোকা টুনি বাল্বের আলো জ্বালিয়ে অন্ধকার গাছের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। নিশাচর পাখিরা কর্কশ স্বরে ডাকতে ডাকতে শিকারের খোঁজে বেরিয়ে পড়েছে। গাড়ি চালাতে চালাতে নিখিলের 3 বছর আগের ঘটনা ছায়াছবির মতো মনের মধ্যে ভেসে উঠল। হঠাৎ মনে হলো সাদা শাড়ি পরে কেউ পথের ধারে দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি পরিহিত নয়নিকার প্রতিচ্ছবি যেন নিখিলের চোখে ভেসে উঠল। পিছন ফিরে তাকালো সে, স্পষ্ট দেখলো পথের ধারে সাদা শাড়ি পরিহিত এক মহিলা তাকে হাতছানি দিয়ে ডাকছে। তার সারা শরীরে শাড়িটা যেন কুয়াশার মতো জড়িয়ে আছে।
আরে কি করছিস কি? পিছনে তাকিয়ে গাড়ি চালাচ্ছিস কেন?
রকি বলল। নয়নিকা। ভয় পেয়ে নিখিল বলল,
তোর মাথা খারাপ নাকি? থামা গাড়ি, কোথায় তোর নয়নিকা দেখা আমায়।
রকি রেগে গিয়ে বলল। গাড়ি থামালো নিখিল, দুজনেই বেরোলো গাড়ি থেকে। নিখিল গাড়ি থামিয়ে আঙুল দেখিয়ে দিয়ে বলল, ওই দেখ, ওখানে সে দাঁড়িয়ে হাত নেড়ে ডাকছে আমায়।
কোথায় কে? কেউ নেই, তাড়াতাড়ি এখান থেকে বাড়ি চল।
কাউকে দেখতে না পেয়ে রকি বলল। নিখিল তখনও দেখছে নয়নিকা তাকে ডাকছে, একটু যেন এগিয়ে আসছে। তাড়াতাড়ি গাড়িতে উঠে গাড়ি চালাতে লাগলো। গাড়ি চালাতে চালাতে বারবার পিছন ফিরে দেখতে লাগলো নিখিল। হাত কাঁপছে, স্টিয়ারিং ঘোরাতে পারছে না, গাড়ি বেসামাল হয়ে যাচ্ছে।
আরে কি করছিস কি, সামনে তাকা
বলে রকি তাড়াতাড়ি স্টিয়ারিং ধরে সামলাতে গেল, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। গাড়ি বেসামাল হয়ে একটা গাছের সাথে দাঁড়াম করে ধাক্কা গেল। রক্তাক্ত নিখিল কোনো মতে বাইরে টলতে টলতে বেরিয়ে এলো। মাথা ফেটে গল গল করে রক্ত ঝরে পড়ছে। সেই রক্ত ধারার ফাঁক দিয়ে সামনের দিকে তাকিয়ে দেখে সাদা শাড়ি পরিহিতা নয়নিকা তার দিকে এগিয়ে আসছে। আর সামলাতে পারল না নিখিল। বুকের বাঁদিকে এক তীব্র যন্ত্রণা অনুভব করে রাস্তায় লুটিয়ে পড়ল। পরদিন লোক মারফত খবর পেয়ে অখিল যখন অকুস্থলে পৌঁছলো, তখন পুলিশ রকির মৃতদেহ দুমড়ানো মোচড়ানো গাড়ি থেকে বার করছে। একটু দূরে নিখিলের মৃতদেহ পড়ে বিস্ফোরিত দুই চোখে একরাশ আতঙ্ক নিয়ে দেখলো তখনও তাকিয়ে। অখিল কান্নায় ভেঙে পড়ল। লাশ মর্গে পাঠিয়ে স্থান ত্যাগ করার সময় হঠাৎ এক কনস্টেবলের নজরে পড়ল একটা সাদা রঙের শাড়ি গাছের ডালে আটকে বাতাসে ফটফট করে উঠছে।
সমাপ্ত। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।